Hello guys, welcome back to my Bangla gaming. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে আমি খেলবো আবার granny game. তো আজকে আমি কোনোদিন door escape করিনি গ্র্যানিতে, মানে আমি কোনো আমার চ্যানেলে আপলোড দেইনি। আমি car escape করছি, তারপর একটা কি জানি একটা নতুন অ্যাড করছে না বেসমেন্ট, ওইটা স্কেপ করছি, কিন্তু আমি door escape করিনি। তো আমি চলে এলাম আবার granny গেমে। তো এবার আমি কিন্তু নর্মাল ইজি দিয়ে খেলবো, নর্মালে দিয়ে খেলবো। তোমরা জানো নর্মাল দিয়ে নর্মালে granny খুব জোরেই দৌড়ায়। তো এখন আমি নর্মাল দিয়ে খেলবো। তো তোমরা রেডি হয়ে বসে থাকো, মানে রেডি হয়ে বসে পড়ো, আমি গেমটা স্কিপ করবো। তো লং ভিডিও হইতে পারে, কারণ অনেক কিছুই করতে হবে। granny game আগে অনেক ছোটো ছিল, দশ মিনিটে কমপ্লিট করা যেত, কিন্তু এখন আবার নতুন অ্যাড করছি বেসমেন্টে, অনেক কাজ আছে, তো অনেক অনেকক্ষণ লাগবে গেমটা শেষ করতে, মেবি লাগতে পারে। তো তোমরা বসে পড়ো যে যার মতন। ভাই সেন্সিটিভিটি অনেক বেশি লাগতেছে, তো যা বলছিলাম যে যার মতো পপকর্ন নিয়ে বা যা কিছু নিয়ে খাবার নিয়ে বসে পড়ো আর ভিডিওটা এনজয় করো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এখানে কিন্তু আমি শব্দ করে দিয়েছি নিচে, granny নিচে। ও ভাই কি এটা ওয়েপন কি? ও ভাই সব ভাই এত লাক ভালো কবে হলো আমার? ওয়েপন কি ভাই, কত একটা মানে রেয়ার একটা আইটেম মানে গেমের ভিতরে, হরর গেমের ভিতরে ওয়েপন কি মানে পেলেই মানে তো ধোয়া তুলে দেওয়া যায়, কারণ ওয়েপন কি সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ ভূতরে এক এক মিনিটের জন্য কাবু করে ফেললে কত সুবিধা, কত মানে একটা হেল্পফুল হয়। তো আমি এখানে শব্দ করে দিয়েছি, মেবি শব্দ হয়নি, কারণ ওইটা অনেক স্লো, মানে অনেক আস্তে শব্দ হলো, অনেক সাউন্ড কম, লো সাউন্ড। তো আমার শব্দ করতে হবে নিচে, আমি বুঝতে পারছি। তো নিচে আমি বোটা ফেলাই দিই, ক্রস বো। তো এখানে ক্রস বোটা ফেলাই দিচ্ছি। ভাই granny চলে আসছে, দেখছো কত দ্রুত আসতেছে। ভাই granny কালো হয়ে গেল কবে? আগে তো granny যা হোক একটু ভালো ছিল যাই হোক দেখতে, এখন কেমন হয়ে গেছে। আরে এক মিনিটের জন্য গায়ে মানে মারা গেছে এক মিনিটের জন্য। তার মানে যে আমি নর্মাল দিয়ে খেলতেছি এজন্য, আগে তো দুই মিনিটের জন্য হয়তো। আচ্ছা ব্যাপার না, এই এক মিনিটের জন্য তাই কত, এই দিয়ে ম্যাচ বুয়ে করে ফেলবো, মানে এই দিয়ে আমি স্কেপ করে ফেলবো, ব্যাপার না। তো ফার্স্টে আমার ওখান থেকে এটা পারতে হবে, স্ক্রু ড্রাইভার। তো এখানে কিছু আছে নাকি? এখানে কার কি থাকতে পারে? না এখানে কিছুই নাই, তো লাগবে না ভাই, কার কি কিছুই লাগবে না। আমি ওপেন কি ফার্স্টে পেয়ে গেছি, এটা অনেক ভালো একটা গেছো। তো আমার এখন বেসমেন্টে যাইতে হবে, তার আগে এখান থেকে দেখে আসি কিছু আছে কি না। ও কোড আছে ভাই, এখানে কোড আছে। তো কোডটা আমার কাজে লাগবে, কোডটাতে যেহেতু door escape সেহেতু কোড তো কাজে লাগবেই। তো আগে আমি এখান থেকে এই জিনিসটা খুলি, আগে এখান থেকে মেবি সেফ কি পাবো, সেফ কি পাওয়া যায় বেশিরভাগ এখান থেকে সেফ কি পাওয়া যায় দেখি। তো ভাই কার কি, ওয়াও ভাই কার কি দিয়ে আমি কি করবো, কার তো আমার কাজে লাগবে না কোনো। তো এটা একটা ফাও হয়ে গেল। তো যাই হোক, এখান থেকে মাস্টার কি পাওয়া যেতে পারে, কার কি ভিতর থেকে মাস্টার কি পাওয়া যেতে পারে, বা পেডলক কি যাই হোক একটা পাইতে পারি এখান থেকে। আচ্ছা বার্ড সিডস, তো একটা ইয়ের খাবার পাইছি, পাখির খাবার। তারা কাকা ভাই শব্দ হয়ে গেছে, granny আসতে পারে। তো আমি এক কাজ করি, আমি এখানে আগে শব্দ করে দিই, করে granny আয় ভাই চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে ভাই, granny চলে আসছে।
ও ভাই সাব, Granny চলে আসছে। তো এখন আমার পালাইতে হবে। তো ভাই ক্যাব কত দ্রুত আসতেছে দেখছো, আর কত কুলডাউন, মানে খুবই ভাই আগে মেরে দিয়ে Granny কে মেরে দিয়ে আগে। আরে বোটা নিয়ে রে, ঠিক আছে ঠিক আছে। তো আমার লেট হয়ে গেছিলো নিতে, তো দিছি, মেরে দিছি Granny কে, শেষ। তো Granny খেলা শেষ। তো এখানে থাকো, আমি এটা ফেলাই দিলাম। দিয়ে আগে একটা কাজ করি, এখান থেকে কি যেন পাইছিলাম, ও একটা কোড পাইছিলাম। তো কোডটা দিয়ে আগে আমরা ডোরটা খুলে ফেলি। তো এই যে আমাদের তালা কিন্তু খুলে গেছে, মানে মেন যে তালাটা সেটা খুলে গেছে। এখন শুধু পেডলক কি আর হ্যামার পেলে কিন্তু আমরা স্কেপ করতে পারবো, আর একটা কাটিং প্লেয়ার। তো ফার্স্ট আমি নিচে যেয়ে দেখি এখান থেকে কি যেন একটা পাইছিলাম না, কি যেন একটা, ও আচ্ছা আচ্ছা, বার্ড সিডস কোথায় যেন ফেলছি, এর ভিতরে এর ভিতরে এর ভিতরে। আচ্ছা তো এইটা আমার কাজে কই ভাই, এইটা কাজে লাগতে পারে। এর ভিতরে অনেক সময় অনেক ভালো কিছু পাওয়া যায়, অনেক সময় পাওয়াই যায় না কিছু। তো দেখি আমার ভাগ্যটা কেমন। তো যাই আগে যে এটা ইয়ে করে আসি। তো গাইস কোথায় যেন সেটা, মানে সে জায়গাটা কোথায় যেন আমার মনে পড়তেছে না সঠিক। বার্ড, বার্ডের ভাই কোন দিকে জানি, এই, এই ছোট মতন এই যে এখান থেকে যাইতে হয় তো, হ্যাঁ এখান থেকে। তো আমি অনেকদিন আগে granny game খেলছি, তো এই জন্য মনে নাই আমার কোথা থেকে যাইতে হয়। তো এখানে আমি এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে মেবি, হ্যাঁ এখান থেকে, এই যে এখানে ভাই এর ভিতরে, আরে কেমন ঘুরে গেল ক্যামেরাটা। তো এর ভিতরে কিছু থাকবে? আচ্ছা এর ভিতরে একটা ইয়ে আছে, যে এই গানের ইয়ে আছে। তো এই যে পাখিটা চলে আসছে এদিকে। ভাই মাস্টার কি ভাই, খুব কাজের একটা জিনিস, কাজ, কাজের জিনিস মানে আমার এই ডোর স্কেপ করতে লাগবেই, মানে মাস্ট লাগবে ডোর স্কেপ করতে এটা। তো যাই হোক কাজের জিনিস পাইছি, তো এটা আমি ওখানে যে ফেলাই দিয়ে আসি। মাস্টার কি থাক এখানে ফেলানো থাক আপাতত। তা কাজ করি আমি এখান থেকে ঘুরে আমি যেয়ে দেখে আসি এখানে কিছু আছে কিনা। ওই যেটা নারকেল না কি থাকে জানো, তরমুজ, তরমুজ, একটা তরমুজ থাকে, ওই তরমুজটা পাইলে তো খুবই ভালো ভাই। তরমুজটা পাইলে আমি এখন মানে এখানে কাটতে পারবো, আর কাটলে ওখান থেকে পেটলক কি পাইতে পারি। তো এখান থেকে আমরা শর্টকাট ইউজ করি। তো আমি শর্টকাট ওখান তো যাইতে পারতাম, বিনা কারণে দূর আসলাম। তো এখানে কি আসছে, এখানে একটা বুক আসছে। আচ্ছা বুক এখানে থাকে, আমি তো আগে জানতাম না বুক এখানে থাকে, আমি আগে কোনোদিন জানতাম না। তো আমি শব্দ করে দিয়ে আসছি ওখানে। তো Granny এবার আসবে, আসবে শিওর আসবে এখানে। তো এইদিকে আস, আসবে কি এইদিকে তো মনে হয় না আসবে, কারণ আমি শব্দ করছি ওইখানে, এখানে তো আসার কথা না। তোমরা ভিডিওতে লাইক করো না ভাই, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না। এবার থেকে লাইক না করলে আমি ভিডিওই বানাবো না ভাই। তোমরা একটু লাইক করো না, তোমরা ভিডিওতে লাইক করো, লাইক করতে টাকা লাগে না তো, তোমরা কেন লাইক করো না? লাইক করবা আর একটা সুন্দর কমেন্ট করে যাবা। তো আমি এখন যাই, আগে আমি বুকটাই কাজে লাগিয়ে আসি। এই বুকটা দিয়ে ওই যে কি একটা আছে সিলিন্ডিনার মা না কি যাই হোক একটা, ওরে চিনি না আমি, ওর নামটা জানি না, Granny র বোন হয়তো, Granny র মতোই দেখতে। তো ওরে, ওরে আমি আনলক করে দিয়ে আসি, তাহলে একটা কি পাবো।
তো এখন Granny এখানে থাকতে পারে ভাই, আমি যা দরকার নেই ভাই, আমার ভয় লাগে খুব। মানে Granny ভুসভাস করে চলে আসে, মানে Granny গেমে আমার খুবই ভয় লাগে। Granny game এমন একটা গেম ভাই, Granny ওয়ান টু থ্রি, থ্রিতে তাও তিনটা ভূত থাকে, আর ফোরে তো ভাই পাঁচটা ভূত থাকে। ফোরে তো হ্যাঁ, ফোরে পাঁচটা চারটা আরে কী সব থাকে, ফোরে অনেকগুলো ভূত থাকে ফোরে। তো আগে আমি একটা কাজ করি, আগে Granny কে আগে মেরে নিই, তাহলে সব থেকে বেশি ভালো হবে ওরে মারলে, কারণ খুব ঝামেলা করবে, এই যে শব্দ টব্দ হবে, ও চলে আসবে বারবার। আর আমি কিন্তু খেলতেছি এই যে, এই যে কি জানি একটা কি মোড যা জানি, ডার্ক মোড না, ডার্ক তো না, এটা কি জানি একটা মোড আছে, মানে সেটা দিয়ে খেলতেছি। এই জন্য এখানে সব চারিদিকে রক্ত রক্ত, আর Granny কালো হয়ে গেছে সাদা থেকে। Granny কি সাদা ছিল না কালোই ছিল আগে জানি না। Granny তো আমার মনে হয় কালোই ছিল, কিন্তু এখন বেশি কালো লাগতেছে, বেশি একটু কিপি টাইপের লাগতেছে। তো এখন আমি এটা আগে বসায় দিয়ে আসি। তো এখান থেকে একটা চাবি এটা ঘোরাইতে হবে, তারপরে এপা-, এখান থেকে এই বুক সেলফটা সরে যাবে, দেন এখানে রাখলে আমাদের চান্দু মিয়া জ্যান্ত হয়ে যাবে। জ্যান্ত মানে আনলক হয়ে যাবে। এখন ও আনলক হয়ে বেসমেন্টে চলে যাবে। তো একটা কাজ করি, আমি এখান থেকে শর্টকাট মেরে দিই। আমি ভাবলাম এখানে কিছু আছে, দেখতে কিছুই নাই, লাগবে না কিছু। তো চলো, তো এখন আমি কি করবো? আচ্ছা এখান থেকে খুঁজতে লাগি। ও ভাই কাটিং প্লেয়ার পেয়ে গেছি, কাটার পেয়ে গেছি ভাই। এটা খুবই কাজের ভাই সাব, এটা, এটা খুবই কাজের। আর একটা আছে সেটা, সেটা দিয়ে মানে সব কিছু কাটা যায় না, কিন্তু এটা দিয়ে দুইটা জিনিস কাটা যায়, তার কাটা যায়, তারপরে যে বেসমেন্টে একটা ঘর মানে যেটা দরজা আছে ওই দরজাটার ইয়েও কাটা যায়। তো এটা খুবই কাজের একটা জিনিস। তো এটা থাক, আমি এটা কাজে রেখে দেবো। তো আমি ঠিক জানি না এটা আমার কোনো কাজে লাগবে কি না, আর তো থাক, সমস্যা নাই। তো এখানে আমি একটা কাজ করে আসি। এখান থেকে শব্দ করলেই মানে ভূতটা এদিকে চলে আসবে, দেন আমি এই পাশ থেকে যেয়ে ওখান থেকে আমি বোতে রিলোড করে ব্যাস ভরে দিব, ওরা আবার ভরে দিব। কারণ আমি গেমটা মোটামুটি না ভাই, মোটামুটি মানে তিরিশ পার্সেন্ট মতো কমপ্লিট হয়েছে। কারণ মেন তো হচ্ছে বেসমেন্টে ওই যে ভূত আছে ছোট্ট, আর মাকড়সা আছে বড়, ওর সাথে তো মেন খেলা, কারণ ও খুবই ঝামেলা ভাই। ইঁদুর কোত্থেকে আসলে, এত বড় ইঁদুর, ও ভাই তা আমার থেকেও বড়। তো যাই হোক, Granny কোন পাশ দিয়ে আসবে? এই পাশ থেকে আসতে পারে, নাহলে এই পাশ থেকেও আসতে পারে। তো এসে গেছে Granny, দিলাম মেরে শেষ। তো এটা খুবই ভালো একটা, মানে বউটা খুবই কাজের। দেখো আমি কতবার আনলিমিটেড মারতে পারবো ওরে। তো Granny মারা গেছে। তো আমি উপরে গিয়ে, উপরে আসার পরে এখান থেকে চাবিটা পাইছি। ও চাবিটার নাম স্পাইডার কি। আর ভাই কিসে কাটলো ভাই, আমি তো মনে করলাম মরে গেছি। ও আচ্ছা, ইঁদুর, ইঁদুরে কাটছে, ইঁদুরে কাটছে, আমি শব্দ পাইছি। তো ইঁদুরে কাটছে। তো এখানে কি আছে? এটা হ্যামার। আচ্ছা আচ্ছা, হ্যামারটাকে কাজে লাগবে। যদি হ্যামার থেকে যদি, এটা হ্যামার না, এটার নাম কি? এটার নাম হচ্ছে কি জানি একটা স্কেক, মানে জানি না ভাই এটার নাম যেন কি, তারাও আমি এখান থেকে দেখি।
দেখা যাবে না। যাই হোক, আমি এখান থেকে হ্যামার পাইতে পারি, তাই বলতেছি আমি হ্যামার খুব কাজের, হ্যামার পাইতে পারি এখান থেকে, বেশিরভাগ টাইম হ্যামার পাওয়া যায়। হ্যান্ডেল, হ্যান্ডেল, এটার নাম হ্যান্ডেল। তো এখান থেকে আমরা হ্যামার পাইতে পারি। হ্যামার পেয়ে, ও ভাই পেয়ে গেছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যামার পেয়ে গেছি। শেষ গাইস, গেম প্রায় স্কেপ ফিফটি পার্সেন্টের বেশি কমপ্লিট হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট বাকি আছে। মানে বেসমেন্টে বাকি সব কাজ বেসমেন্টে। দশ মিনিট আমার রেকর্ড হয়েছে, মানে উপরে আর দ-, আর দশ মিনিট নিচে বেসমেন্টে থাকতে পারে কাজ। তো এখন আমার এক কাজ করি, গ্র্যানিরা আবার মেরে দিই, নাহলে ঝামেলা হবে ভাই, খুব ঝামেলা। আরে ওঠে না কেন? আচ্ছা আচ্ছা উঠে গেছে। ভয় লাগে ভাই আসলে, খুব একটা মানে ভয় টাইপের লাগে। আমি যে এখান থেকে সাহস করে এসে এ-, এখান থেকে নিয়ে এসেছি, আসলে একটা ভয়ের, ভয়ের ছিল খুব। তো এই যে Granny, আমাদের Granny তো শেষ, Granny মার খেয়ে গেছে। তো এক কাজ করি, এখান থেকে এটা খুলে দিই। এটা খোলার পরে আর আমার এখানে লাগবে পেডলক কি অ্যান্ড মাস্টার কি হলে আমি স্কেপ করতে পারবো। শুধু আমার পেডলক কিটা লাগবে, তারপর আমি গেমটা স্কেপ করতে পারবো, মেবি স্কেপ করতে পারবো। পেডলক কি তো দরকার শুধু, আর মাস্টার কি তো পেয়ে গেছি। তো এখান থেকে আমার প্লাংস, এই প্লাংসগুলো এখানে রাখি। দেন এখান থেকে যাইতে হবে, যে এটা ভাঙতে হবে। আরে বেঁধে গেছি ভাই, কেমন আজব গিলিস। আহ ভাই কেমন ভাই, বলারও কিছু নাই আসলে, কেমন গিলিস। ইস, তা আমি মনে করলাম ডে ওয়ানই স্কিপ করে ফেলবো, কিন্তু আমার হলো না। দেখছো কেমন, মানে কেমন আজব টাইপের না, ওটা ওখানে বেঁধে গেছে। তো একটা মানুষ ওখানে যাবে কেমনে তাহলে? তো যাই হোক, ডে টু, আমার ডে টুর ভিতরে স্কিপ করার চিন্তা ভাবনা করতে হবে, কারণ এরপরে স্কিন লাল হয়ে থাকবে সবসময়, আর ক্যারেক্টার খোঁড়া হয়ে যাবে, তখন আর বেশি প্রবলেম হইতে পারে। দেখা এখনই খোঁড়া হয়ে হাঁটা শুরু করছে। তো আমি এক কাজ করি, আগে গ্র্যানিরে মাইরা দিই। তো শব্দ করি, এখান থেকে এই যে শব্দ হয়ে গেছে। এবার Granny আসবে সুন্দর মতো, আর আমি সুন্দর মতো ওরে ভরে দিব। তো কোন পাশ থেকে আসতে পারে ভাই, কোন পাশ থেকে আসতে পারে? এসে গেছে, এসে গেছে, Granny আসা পড়ছে। তো ভাই আমি এক্সট্রিম মোডে খেলছিলাম আমি, আরে বারবার ঝামেলা করতেছি দুটো। এক্সট্রিম মোডে কেউ খেলবো না, এক্সট্রিম মোড খুবই ভয়ঙ্কর। Granny এক সেকেন্ড থেকে তোমার এদিক থেকে ওইদিক যাবে, এক সেকেন্ডে উড়ে উড়ে যাবে। মানে আমি গেমটা যা দেখে বুঝলাম, মানে আমি থাকবো নর্মাল মোডে, কিন্তু Granny থাকবে ফোর এক্স মোডে, বুঝছো? মানে ভিডিও একটা চালাই দিলে যদি ফোর এক্স মোডে চালানো হয়, তো two K two K two X দেখছো কেমন শব্দ হয়, মানে শব্দ বলতেছি কি আমি, মানে কেমন জোরে জোরে, মানে মানে ভিডিওটা অত দ্রুত পেলে হয়, আর সেখান যদি ফোর এক্স মোড করা হয় তাহলে ভাবো। তো গ্র্যানিরও একই অবস্থা, Granny থাকবে ফোর এক্স মোড আর আমরা থাকবো নর্মাল মোডে। সেখানে কেমনে পারে ভাই, আমি ইউটিউবাররা কেমনে খেলে এক্সট্রিম মোডে? সম্ভব না তো।
আর Granny Granny যদি মারো তাহলে পনেরো সেকেন্ড না ত্রিশ সেকেন্ডের জন্য গায়েব হয় ভাই, তো মারার কোনো মানেই হয় না। মানে আমি এখান থেকে মেরে নিচে যাবো, তার মধ্যে Granny স্পন হয়ে গেছে আবার। তো আমি এক কাজ করি, নিচে যাই। নিচে যাওয়ার পরে আমার ওপরে কাজ সব শেষ। কি করতে গেলাম আর জানলে জানে, আমি জানি না ওপরে কি করতে গেলাম, কিছুই পাইলাম না। তো একটা কি জানি একটা ঘোরানো টাইপের হুইল পাইছি, তো ওটা কোনো কাজের না। তো এক কাজ করে আমি নিচে যাই, নিচে যেয়ে আগে আমার কাজগুলো শেষ করে আসি। তো এই যে এখানটা খুলে গেছে, আমি এই কাটারটাও নিয়ে যাই, বলা যায় না কাটারটা কাজে লাগতে পারে। তো এখন আমার আর দরকার পড়বে প্যাডলক কির, প্যাডলক কি পাইলে আমার ম্যাচ মানে এই ম্যাচ কমপ্লিট, ম্যাচটা শেষ। তো এই যে এখানে আমরা লেবে গেছি, এখানে আছে এই মাকড়সা স্পাইডার, খুবই বড় একটা ভূত। তো এইদিকে আমি এগুলো খুলে রেখে দিই, এইদিকে আসে না স্পাইডারটা, কারণ এদিকে অনেক বড় তো। ওই দেখো এই যে দেখো, দেখছো ওর সামনে চলে আসছিল। তো আমি এর ভিতরে এই বক্সগুলো থাকে, এই বক্সগুলো খুলে ফেলে দিই, কিছু আর পাই কিনা। কি এটা? ও পেলে প্লে স্টোর কি না কি যেন এটা, যাই হোক আমার লাগবে না, এটা কোনো কাজের না। এখানে কি লাগবে? ও আচ্ছা, এখানে চাকাটা কাজ, মানে চাকাটা ইউজ করতে হবে। তো চাকাটা কাজে লাগবে হইতেছে ইয়ে খেললে, ওই যে কি বলে মানে এর নিচে যে ইয়েটা আছে ওইটা স্কেপ করলে। তো ভাই আসতেছে, ভাই দেখে ফেলছে, দেখে ফেলছে ভাই, ইয়েও তো জোরে দৌড়াইতেছে ভাই, কি জোরে দৌড়াইতেছে দেখো, কেমন আজব টাইপের ভূত, যাও জোরে আসতেছে, কত কত জোরে আসতেছে। যাই হোক, এখানে কি আছে? এখানে কারের একটা জিনিস আছে, যেটা আমার কাজে লাগবে না কোনো। তো আয় দ্রুত আয়, দ্রুত আয়, দ্রুত আয়, দ্রুত আয়, আয় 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 দ্রুত আয়, বলদ ভূত বলদ। তো এক কাজ করি, আমি এখান থেকে যাই সামনে। এর উপরে আমার, আরে এই বন্ধ কর, বন্ধ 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 বন্ধ, ঠিক আছে ঠিক আছে। তো বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি। আমি একটু হলে মারা যাইতাম যদি বন্ধ না করতাম। তো এই বক্সটা খুলতে হয়, এটা তোমরা দেখবে যদি granny game খেলো তো কোথায় এক দুই বা এমন কিছু লেখা থাকবে। তো আমি এক লেখা দেখছিলাম কোথায় একটা, এই জন্য আমি একটা নিলাম। আর যদি দ্বিতীয়টা ওপেন করতাম তাহলে বাসটা মরে যাইতাম আমি, কারণ একটাই বোম আছে আর একটাই মানে কিছু একটা মানে এমন টাইপের জিনিসপত্র আছে, যে কোনো একটা কাজের জিনিসপত্র আছে। তো আমি ফার্স্টে আমি ওই যখন আমি Granny র দ্বিতীয় রুমে গেছিলাম তখন আমি দেখি এক জায়গায় ওয়ান লেখা আছে, যেটা আমি মানে সেভাবে চোখে পড়েনি, আমি এখন মনে পড়লো যে আচ্ছা ওখানে ওয়ান দেখছিলাম। তো যাই হোক, তো এখান থেকে কাটারটা নিয়ে যাই। আরে কাজ করে না কেন? ও আচ্ছা, এটা লাগাই দিতে হবে ফার্স্ট, দেন কাজ করবে, সমস্যা নেই, লাগাই দিই। এবার চলো, যাওয়ার পরে আমার আগে কাটারটা দিয়ে ওইটা খুলবো। তো ওখানে কিছু পাওয়া যাবে মেবি, আমি জানি না, ওখান থেকে কিছু পাওয়া যেতে পারে, নাইলে হয় কিছু পাওয়া যাবে, নাইলে এমন ফালতু একটা মানে কোথায় জানি, ও তাইলে কিছু পাওয়া যাবে না। আমি ভাবছিলাম যে আসতেছে আসতেছে ভূত আসতেছে, ভাই দরকার নেই ভাই, যাবো না যাবো না, খুব জোরে আসতেছে, জোরে দৌড়াইতেছে। তো এখানে এই যে তো দেখতেছো তো আমারে, তো দেখে ফেলছে ভাই, কেমন দেখো কেমন করতেছে দেখো, কত মোটা।
কি ভাই যাবে না নাকি? আরে কতক্ষণ দাঁড়ায় আছে? আচ্ছা আমি ওখান থেকে নড়বো না, দেখি কি করে ও। তো ওর সামনে থেকে সরে আসলাম, কারণ ওর সামনে ও দেখতেছে আমারে। এবার আড়াল, আড়াল হয়ে গেছি, এবার হয়তো চলে যাবে। ভাই যা না রে, কেমন ভূত, কেমন আজব টাইপের না। দেখো এখনো যাইতেছে না, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। তো আমার এই সুযোগ ভাই, আস্তে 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 ও ওদিক চলে গেছে, ওদিক চলে গেছে। তো আমি এক কাজ করি, এই মেলনটা নিয়ে আমি এখান থেকে কেটে পড়ি। তো আমি আমার মানে উপরে চলে যাই। উপরে যাওয়ার পরে আমি এটা খুলবো, দেখবো এর ভিতরে প্যাডলক কি পাইতে পারি, আবার নাও পাইতে পারি, আমি জানি না পাবো কিনা, হয়তো পাইতে পারি আবার নাও পাইতে পারি। এর ভিতরে কি দেখছিলাম, ও এর ভিতরে কিছু আছে, মিট। আচ্ছা মিট, তো মিট, মিট কি কাজে লাগে জানি। ও একটা স্পাইডার আছে। তো কয়টা স্পাইডার ভাই একটা গেমে? দুইটা স্পাইডার আছে। তো Granny কি আসবে? আমার তো মনে হইতেছে আসবে, কারণ শব্দ হয়ে গেছে। তো যদি আমি এই মেলনটা খুলে যদি এর ভিতর থেকে পেয়ে যাই আমার কিটা, তাইলে আমার গেম স্কেপ। আর যদি না পাই তাইলে আমার বসে থাকতে হবে। এখন ওই মাকড়সা খাবার দিতে হবে, তারপরে আবার ওই যে স্ক্রু ড্রাইভার নিয়ে এসে আর নিচে ওই যে স্কেপ, এখানে, এখানেও ওয়ান লেখা আছে। আচ্ছা তো যেখানে সেখানে লেখা থাকতে পারে ওয়ান। এখানে Granny আসছিল, আসার পরে যে মাংস না কিরা ফেলাই দিছে, তো এখানে Granny অবশ্যই আসছিল। তো নাই ভাই, Granny এখানে নাই। তো চলো আমরা আমাদের কাজ শুরু করে দিই। তো আর বেশি কোনো কাজ নাই। তো আমি এক কাজ করি, আগে এখান থেকে যেয়ে ওইটা মানে ফাটায় আসি, মেলনটা ফাটায় আসি। দেন ওখান থেকে যদি পেডলকিটা পাই তাহলে ভালো, আর যদি ফাউল আজারে কিছু পাই তাহলে তো আমার আবার যাইতে হবে বেসমেন্টে। তো ভাই পেডলক কি পাওয়া যায় জানো, পেডলক কি পাওয়া যায় জানো, পেডলক কি, ও ভাই ফাইনালি পেডলক কি পেয়ে গেছি। তো আর আমার কোনো চিন্তা নাই, পেডলক কি পেয়ে গেছি। Granny এখন এ- এদিকে আসবে, আমি Granny লাস্ট বারের মতো মেরে ব্যাস আমার ইচ্ছা আছে গেমটা স্কিপ করে ফেলবো। তো আমি পেডলক কি পায়া গেছি। তো আর আমার কোনো কাজ নেই। ডোর স্কেপ করা খুব একটা ইজি কাজ, তোমার কার স্কেপ সব থেকে ডোর স্কেপ করাটা ইজি আমার কাছে মনে হয়। তো এই দেখো আমাদের কিন্তু ইয়ে করা শেষ। অ্যান্ড মাস্টার কিটা নিচ থেকে নিয়ে আসি। দেন তো কাজ করি, আমার দরকার নেই ভাই, আমি ভয় লাগতেছে। ও ভাই Granny চলে আসছে ভাই, এটা আমি বুঝি না, ও আমার এই পাশে দেখছে, আবার দেখে এই পাশে চলে আসবে, আমি এই পাশে আসলে এই পাশে চলে আসবে। ভাই এটা কেমন গিলিস ভাই, আমি কিন্তু বের হইনি, ও কিন্তু চলে আসছে আবার। এটা এক ধরনের গিলিস, তোমরা দেখতে পারবা। এটা অনেক আগে ছিল না, এই আপডেটে মানে অ্যাড করছে মেবি। এটা কোনো গ্লিচ নাইলে রিয়েলি অ্যাড করছে যে আমি যদি গ্র্যানির শব্দ করে এই পাশ থেকে ও পাশে যাই, ও ও পাশে বুঝে ফেলবে যে ও পাশে চলে গেছি আমি। এখানে একটা পজিশন দেওয়া আছে, এই পজিশনে ওপাশে চলে গেলে ও পাশে যাবে, এই পাশে আসলে এই পাশে আসবে। তো যাই হোক, ও যেই পাশে আসুক এবার ওরা মার খাতেই হবে, তো মারা খাতেই হবে। তো Granny কই? তো চান্দু তাড়াতাড়ি চলে আসো। এখান থেকে আমি এই যে আমার গানটা রেডি করে ফেলছি। আয় এবার অপায় আয়, তোর লগে ফাইট করবো আমি, আয়। তো Granny আইসা বসছে, তো আমাদের অপেক্ষার ঘন্টা শেষ। তো মেরে দিলাম গ্র্যানিকে। ফাইনালি আমি গেমটা স্কেপ করে ফেলেছি। তো চলো তাড়াতাড়ি আমরা গেমটা থেকে পালিয়ে যাই। আর এবার আমি তোমরা যদি কমেন্ট করো তাহলে, মানে তোমরা যদি বলো তাহলে আমি Granny চ্যাপ্টার ফোর খেলবো। Granny যে চ্যাপ্টার আছে ফোরটা, ওইটা খেলবো। তো তার আগে তোমরা ভিডিওতে লাইক করে দিতে হবে, আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো।